জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত রামের দীক্ষা ও সুরেন্দ্র মিত্রের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা 16তম দিন পাঠ করছি। পর্ব 417, পৃষ্ঠা সংখ্যা 269 থেকে 270-এর অর্ধেক পর্যন্ত। আজকে পাঠ করার পরেই আমাদের এই অধ্যায় সমাপ্ত হবে। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি সুরেন মিত্র ঠাকুরের জীবনে এসেছেন এবং অনেক পরীক্ষা নিরীক্ষা যাচাই ইত্যাদির পর এখন সুরেন মিত্র ঠাকুরের পদতলে নিজেকে লুটিয়ে দিয়েছেন। তিনি অষ্টমীর দিনে নৌকা পথে আস্তে আস্তে শেষ পরীক্ষাটুকু করেছিলেন। বন্ধু তাকে বলেছেন আর এত মদ খেও না। তিনি বন্ধুকে বারবার নিষেধ করেছেন এই মদ খাওয়ার বিষয়ে বিন্দু বিসর্গ উচ্চারণ করবে না ঠাকুরের কাছে গিয়ে। তারপরেও ঠাকুর যদি এই বিষয়ে আজকে আমাকে কোনো কথা বলেন, তিনি যদি নিষেধ করেন, তাহলে তোমাদেরকে আমি কথা দিচ্ছি, পণ করছি, জীবনে কোনোদিন আর সুরাপান করব না। সত্যি সত্যি তারা যখন ঠাকুরের কাছে গেলেন, সাষ্টাঙ্গে প্রণাম করলেন। প্রণাম করার পর দেখলেন ঠাকুর ভাবস্থ, কোনো কথাবার্তা বলছেন না, এমন ভাবে তাকিয়ে আছেন যেন সমস্ত জগতের জীব জগৎ কীট পতঙ্গ সমস্ত কিছু কি করছে ঠাকুর যেন সবকিছু দেখতে পাচ্ছেন। এবং তার কথাবার্তা জড়ানো, পা কাঁপছে। ধীরে ধীরে সেইখান থেকে ঘরে এলেন, তার খাটের উপরে বসলেন, বসে তারপর নিজেই স্বগতোক্তি করছেন। কেউ তার সঙ্গে কোন রকম কিছু এখনো কথাবার্তা বলেনি, নিজে থেকেই শুরু করলেন, এত বেশি মদ খাওয়া ঠিক নয়, সামান্য চলতে পারে, কারণ সুধা পান করা, তাতে কারণ আনন্দ হয়, কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করা চলে, কিন্তু তার বেশি নয়। এইটা শোনার পরে সুরেন মিত্র বুঝতে পারলেন যে ঠাকুরই তো জগতে সবকিছু জেনে বসে আছেন, তার কাছে লুকানোর কোনো কিচ্ছু নেই। তাহলে তাকে আত্মসমর্পণ ছাড়া তার কাছে আর কোনো কিছু বাকি থাকে না। সুরেন মিত্র ঠাকুরের জীবনে এলেন। এবার আবার আমরা রামের ঘটনা আজ থেকে পড়ব। এখানেতে রাম দত্ত নিরন্তর ঘোরে, প্রভুদত্ত মন্ত্র ফাঁদে হরি ধরিবারে। যতই করেন আশা ততই বিফল, বিফল অনুসারে হৃদে অশান্তি প্রবল। অশনে শয়নে সুখ কিছুই আর নাই, ভাবে কবে কিসে হরি দর্শন পাই। বড়ই ব্যাকুল প্রাণ একদিন রাম জনৈক বন্ধুর সঙ্গে স্থানান্তরে যান। দুঃখের কাহিনী পথে কহে পরস্পর, হরি বিনা জীবেদের দুর্গতি বিস্তর। সর্বদুঃখ হর হরি কি প্রকারে মেলে, কোথা তাই পাওয়া যায় কোনখানে গেলে। হেনকালে শ্যামকায় সহাস্য বদন, আসিয়া পুরুষ এক দিল দর্শন। কহিলা বচনে সুধা ধারা মিশাইয়ে, কেন এত ব্যস্ত থাকো কিছুদিন সয়ে। কথা শুনে চমকিয়া রাম ভক্ত বর থামিল দেখিতে তারে কে দিল উত্তর। শরীর প্রাণের বন্ধু প্রাণের মতন, অশান্তি অনল হৃদে জলে বিলক্ষণ। বুঝিয়া ঢালিয়া দিল আশারূপ বাড়ি, দেব কি মানব তারে আখি ভরে হেরি। এত ভাবি যেমন ফিরিল পাছু পানে, অদৃশ্য পুরুষ আর নাহি কোনখানে। শহরের রাজপথ প্রশস্ত যেমন, সরল অবক্র ভাবে সুদীর্ঘ তেমন। যত দূর চলে দৃষ্টি দেখে দত্তরাম, কোথাও পুরুষ বরে দেখিতে না পান। হাওয়ার মানুষ ধরি আকার যেমন, চকিতে বিদ্যুৎ বত দিয়া দর্শন। বরসিয়া শান্তি বাড়ি সুধাধারা প্রায়, পলকে আড়ালে পুনঃ মিলিল হাওয়ায়। বিদরিত মেঘদল হইলে আকাশে, পূর্ণ করে শশধর ফুটে হেসে হেসে। তেমতি রামের হৃদয়ে হতাশের জাল, অশান্তির ঘোর ঘটা বিষম জঞ্জাল। তমস আধার বের কর চোরা ফাঁদে, দূরে গিয়া বাহিরিল আনন্দের। তেমতি আধার বের কর চোরা ফাঁদ, দূরে গিয়া বাহিরিল আনন্দের চাঁদ। পুলকে পূর্ণিত ভক্ত পাগলের পাড়া, চারে দেখি শ্যামকায় মিনেরও চেহারা। বিধিমতে বুঝিলেন নিশ্চয় শ্রীহরি, নানাভাবে রূপে খেলে পুনঃ পেলেই ধরি। পরে দিন দর্শনে দক্ষিণ শহরে, বৃত্তান্ত বিদিত কইল প্রভুর গোচরে। মৃদু হাসি প্রভুদেব লীলার ঈশ্বর, কত কি দেখিবে বলি দিলেন উত্তর। ভক্ত সঙ্গে খেলা তার মধুর কেমন, যদ্যপি দেখিতে সাধ হয় তোর মন। লও তবে ভক্তি ভরে গাও অবিরাম, আখিতম বিমোচন রাম কৃষ্ণ নাম। নামেতে সকল মেলে নাম করো সার, প্রভুর মধুর নাম মহিমা অপার। রামচন্দ্র দত্ত ঠাকুর যে চার ফেলার কথা বলেছিলেন না, চার ফেলে অপেক্ষা করতে হবে, তারপরে কখনো মাছ আসবে, সেই জন্য বসে থাকতে হয়, চেষ্টা করে চালিয়ে যেতে হয়। রামচন্দ্র দত্ত ঠাকুরের দেখানো সেই নির্দেশিত পথে চলতে চলতে অধৈর্য হয়ে যাচ্ছেন। একদিন বন্ধুর সঙ্গে রাজপথে যেতে যেতে তিনি দুঃখ করে বলছেন যে হরি বিনা অর্থাৎ ঈশ্বর বিনা মানুষের জীবনে খুব কষ্ট, আর কবে যে দেখা পাবো জানি না। এই বলতে বলতে তিনি যখন এগোচ্ছেন তখনই হঠাৎ দেখলেন সামনের দিক থেকে এক কৃষ্ণকায় চেহারা, একটু কালো চেহারার মতো একজন মানুষ সহাস্য বদনে এসে তার সামনে বললেন যে এত সুন্দর মিষ্টি স্বরে কথা বললেন, বললেন এত ব্যস্ত কেন, এত ব্যস্ত কেন, কিছুদিন থাকো না, অপেক্ষা করো না, কিছুদিন সয়ে যাও। এই কথা বলেই তিনি পিছনে চলে গেলেন। তার কথায় এত সুধা মেশানো ছিল, এত মিষ্টি ছিল যে সমস্ত জ্বালা যন্ত্রণা যেন মিটে গেল। মেঘ সরে গিয়ে আকাশে চাঁদ পরিপূর্ণরূপে কিরণ দিতে থাকলে যেমন সুন্দর লাগে, রামের জীবনেও যেন যত রকমের অশান্তির ঘোর ঘটা জঞ্জাল ছিল সেইগুলো এই কথার মাধ্যমে সরে গিয়ে আনন্দের চাঁদ হেসে উঠল। তিনি পরদিন ঠাকুরের কাছে এসে এই কথা যখন বর্ণনা করছেন, ঠাকুর তখন মৃদু হেসে বলছেন, এরকম আরো কত কি দেখবে। কারণ এটি যে তিনিই দেখাচ্ছেন, রামচন্দ্র বুঝতে পেরেছেন ঠাকুরের দেখানো ওই যে মিনের মাছ এসেছে চারের মধ্যে, এবারে আমি অপেক্ষা করে আছি, এলেই ধরবো। লহ তবে ভক্তি বলে গাও অবিরাম, আখিতম বিমোচন রামকৃষ্ণ নাম। নামেতে সকল মিলে নাম করো সার, মধুর প্রভুর নামে মহিমা অপার। জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ।